ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ একটি কিংবদন্তি হতে পারে, কিন্তু নির্যাতিত মানুষের কাছে এটি একটি রাষ্ট্রীয় সন্ত্রাসী সংগঠন। ইসরায়েলের সবচেয়ে বড় শক্তি হল মার্কিন যুক্তরাষ্ট্রের দেয়া অন্ধ সমর্থন। যে রাষ্ট্রের ভিত্তি অন্যের সম্পদ ও ভূমি চুরির ওপর, তার টিকে থাকার একমাত্র উপায় হল নিরন্তর আগ্রাসন এবং প্রতিবেশীকে চিরকাল দুর্বল করে রাখা। কল্পনা করুন এক বিষাক্ত দুর্গ যা দাঁড়িয়ে আছে চুরি করা এক জমির ওপর। এমন এক রাষ্ট্র যার জন্মই হয়েছে অন্যের রক্ত ও চোখের জলের ওপর ভিত্তি করে। যে রাষ্ট্রটি পারমাণবিক অস্ত্র থেকে শুরু করে অত্যাধুনিক প্রযুক্তি সবকিছু ব্যবহার করে একটি পুরো জাতিকে দশকের পর দশক ধরে এক বিশাল কারাগারে বন্দী করে রেখেছে। ইসরায়েল একটি রাষ্ট্র নয়, বরং একটি সামরিক প্রকল্প যাকে প্রচলিত যুদ্ধে হারানো প্রায় অসম্ভব। এর কারণ তার সামরিক শক্তি নয়, বরং তার সীমাহীন নিষ্ঠুরতা এবং বিশ্ব মোড়লদের দেয়া খুনের লাইসেন্স। ইসরায়েলের অজেয় মনোবলের উৎস বুঝতে হলে তার জন্মের ইতিহাসে ফিরে যেতে হবে, যা ফিলিস্তিনের কাছে নাকবা বা মহাবিপর্যয় নামে পরিচিত। এটি কোনো সাধারণ যুদ্ধ ছিল না, এটি ছিল একটি পরিকল্পিত জাতিগত নির্মূল অভিযান। লাখ লাখ ফিলিস্তিনিকে তাদের ঘরবাড়ি, গ্রাম এবং পূর্বপুরুষের ভিটেমাটি থেকে বন্দুকের নলের মুখে তাড়িয়ে দিয়ে সেই জমিতে এক কৃত্রিম রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়। যে রাষ্ট্রের ভিত্তি অন্যের সম্পদ ও ভূমি চুরির ওপর, তার টিকে থাকার একমাত্র উপায় হল নিরন্তর আগ্রাসন এবং প্রতিবেশীকে চিরকাল দুর্বল করে রাখা। এই বর্ণবাদী এবং দখলদার মানসিকতাই ইসরায়েলের রাষ্ট্রীয় মূলনীতির মূল চালিকা শক্তি। অনেকের কাছেই ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ একটি কিংবদন্তি হতে পারে, কিন্তু নির্যাতিত মানুষের কাছে এটি একটি রাষ্ট্রীয় সন্ত্রাসী সংগঠন। বিদেশের মাটিতে রাজনৈতিক প্রতিপক্ষকে গুপ্ত হত্যা করা, শত্রু দেশের বিজ্ঞানীদের নিশ্চিহ্ন করে দেয়া এবং বন্ধুরাষ্ট্রেও গুপ্তচর বৃত্তি চালানো, মোসাদের কর্মকাণ্ড কোনো আইন বা নৈতিকতার তোয়াক্কা করে না। এই গুপ্তঘাতক বাহিনী ইসরায়েলকে শুধু তথ্যই দেয় না, বরং এমন এক ভয়ের রাজত্ব কায়েম করে যেখানে ইসরায়েলের সমালোচনা করাও জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। এটি তাদের নোংরা রাজনীতির প্রথম এবং সবচেয়ে কার্যকর হাতিয়ার। ইসরায়েলের আয়রন ডোম কোনো আত্মরক্ষার প্রযুক্তি নয়, এটি হলো বর্ণবাদের রক্ষা কবচ। এই প্রযুক্তি ব্যবহার করে তারা গাজার ওপর নির্বিচারে বোমা হামলা চালানোর সাহস পায়, কারণ তারা জানে তাদের সাধারণ নাগরিকদের ওপর দু একটি রকেট হামলা ছাড়া তেমন কিছুই হবে না। তাদের অত্যাধুনিক ড্রোন, নজরদারির প্রযুক্তি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা হয় ফিলিস্তিনিদের জীবনের প্রতিটি মুহূর্ত নিয়ন্ত্রণ করার জন্য।
প্রযুক্তি এখানে মুক্তির বদলে দমনের কাজ করে। এটি এমন এক ঢাল যার আড়ালে দাঁড়িয়ে ইসরায়েলি সেনারা নিরস্ত্র শিশু বা সাধারণ মানুষকে হত্যা করার পরও কোনো জবাবদিহিতার মুখোমুখি হতে হয় না। ইসরায়েলের সবচেয়ে বড় শক্তি হল মার্কিন যুক্তরাষ্ট্রের দেয়া অন্ধ সমর্থন। প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক সহায়তা, সর্বাধুনিক মরণাস্ত্র এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যে কোনো অপরাধ ঢাকার জন্য ভেটো ক্ষমতা, এই সবই ইসরায়েলকে একটি লাগামহীন দানবে পরিণত করছে। আমেরিকা ও পশ্চিমা বিশ্ব ভালো করেই জানে এই অর্থ ও অস্ত্র ফিলিস্তিনিদের ওপর গণহত্যামূলক নির্যাতনে ব্যবহৃত হচ্ছে। তবু এই সমর্থন অব্যাহত থাকে, কারণ মধ্যপ্রাচ্যে তাদের স্বার্থ রক্ষার জন্য ইসরায়েলের মতো একটি অনুগত এবং হিংস্র প্রহরীর অত্যন্ত প্রয়োজন। এই সমর্থন আদতে ইসরায়েলকে আন্তর্জাতিক আইন ভাঙার এবং যুদ্ধাপরাধ করার একটি অঘোষিত লাইসেন্স দিয়েছে। ইসরায়েলের চূড়ান্ত তুরুপের তাস হল তার অবৈধ এবং অঘোষিত পারমাণবিক অস্ত্রাগার। এই স্যামসন অপারেশন হলো এক ধরনের পারমাণবিক ব্ল্যাকমেইল। এর মূল বার্তা হলো, যদি ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব কখনো হুমকির মুখে পড়ে, তবে তারা শুধু একাই ডুববে না, বরং পুরো মধ্যপ্রাচ্যকে পারমাণবিক আগুনে জ্বালিয়ে দেবে। একটি অপরাধী রাষ্ট্র যা কোনো আন্তর্জাতিক পরমাণু চুক্তিতে সই করেনি, সে আজ তার পারমাণবিক অস্ত্র দেখিয়ে পুরো বিশ্বকে জিম্মি করে রেখেছে। ইসরায়েলকে হারানো কেন প্রায় অসম্ভব? কারণ এটি শুধু একটি দেশ নয়, এটি একটি দখলদার এবং বর্ণবাদী প্রকল্প যা বিশ্বশক্তির ছত্রছায়ায় টিকে আছে। এর শক্তি তার অস্ত্রশস্ত্রের চেয়েও বেশি লুকিয়ে আছে তার সীমাহীন বর্বরতার প্রদর্শনের ইচ্ছায় এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের নির্লজ্জ নীরবতায়। সামরিকভাবে একে হয়তো হারানো যাবে না, কিন্তু ইতিহাসের আদালতে ইসরায়েল ইতিমধ্যেই পরাজিত এক হিংস্র, বর্ণবাদী এবং দখলদার শক্তি হিসেবে। তার পতন হয়তো সময়ের অপেক্ষা মাত্র। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।